আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো। এই যে আমি এক টুকরো বুকের গোশ, ফার্মের মুরগির ফার্মের মুরগি আমি খুব পছন্দ করি, এক টুকরো গুঁড়ো বুকের গোশ একদম ভালো করে থেতলে নিচ্ছি, হাড়গোড় সহ থেতলে নিচ্ছি, ভালো করে ধুয়ে ভালো করে থেতলে পাটা পুতায় তারপরে আমি এটাকে ফ্রাই করব। আমার খুব ইচ্ছে হয়েছে ভিতরে, মানে খুবই পছন্দ করি, এবং বিফ ফ্রাই, চিকেন ফ্রাই এভাবে যদি করে দেন সবাইকে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন প্লিজ। দেখেন খুবই মজা হবে এবং ঘরোয়া মশলা সম্পূর্ণ, আপনার কিছুই লাগবে না বাইরে থেকে আনা। আমি কিন্তু সম্পূর্ণ টক দই ছাড়া করেছি, এমন মজা হয়েছে যে বাচ্চারা মানে বাহবা দিবে, বাচ্চারা আপনার ভাইয়াও বাহবা দিবে, পরিবারের সবাই বাহবা দিবে, মা বাবা ভাই বোন সবাই। তো আপনি নিজেও খেয়ে অবাক হয়ে যাবেন। বিফ আর চিকেন ঘরে থাকলে এরকম করে তাড়াতাড়ি করে মানে একটা রেসিপি যদি বানিয়ে দেন, আপনি ভাত দিয়ে রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। ভাত রুটি পরোটা বা খিচুড়ি যে কোনো কিছুটার সাথে খাওয়া যায়। আর যেমন বাচ্চাদের যদি টিফিনে একটু দিয়ে দেন, ওরা যে এত খুশি হয়ে যাবে। বড় একটা পিস বুকের গোশটা মানে একদম হাড় সহই যদি নেন, ওরা ও মানে খুব খুশি হয়ে যাবে। ওরা স্কুলে টিফিনে নিয়ে গেলে না, তখন মানে ওদের ভালো লাগবে এটা। একদম হলুদ, জিরা, ধনিয়া গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, লেবুর রস, মানে ভিনেগার, সয়া সস, এগুলো সব আমি দিয়ে দিয়েছি। মানে সয়া সস আমার ঘরে ছিল, তাও লেবুর রস দিয়ে দিয়েছি, মানে সবই দিয়ে দিয়েছি যেখানে যা যা মশলা আছে। যদি ভিনেগার না থাকে আপনি লেবুর রস দিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে এখন আমি কিন্তু ম্যারিনেট করে রাখিনি অনেকক্ষণ, শুধু যতটুকু আমার এই যে ফ্রাই প্যানটা ধুয়ে একদম রেডি করার সময় ছিল। ফ্রাই প্যানটা ধোয়াই থাকে ফ্রাই প্যান, তারপর আর একটু ধুয়ে একটু তাপ দিয়ে নিতে হয় আর কি। তো নিয়ে নিচ্ছি। দেখেন আমার যে কী ভালো লাগছে, একটা পিস দিয়ে মানে অনেক কিছুই বানানো যায়, অনেক রকম নাস্তা আপনারা এটা থেকে খেয়ে ফেলতে পারেন, যে বাচ্চাদেরও দিতে পারেন, এটা সবাই জানেন আপনারা। তারপরও বলছি যে বাচ্চাদেরকে এভাবে যদি পিস পিস করে কেটে একটা ব্রেডের সাথে বা দুটো ব্রেড একসাথে একটা স্যান্ডউইচের মতো করে দেন, একটা রুটির সাথে বা একটা পরোটা বানিয়ে তার সাথে একটু পেঁচিয়ে দেন, এগুলো একটু পিস পিস করে গোশগুলো কেটে ওরা খুব মজা করে খাবে। হাড় বাদ দিয়ে যদি গোশগুলো কেটেও দেন, একদম হাড় সহ থেতলে নেবেন, যাতে একটু সুবিধা হয় চিবোতে। হাড়গুলো অবশ্য তো ভেঙেই যায়, খুব মজা লাগে হাড়গুলো চিবোতে। তো এটা টমেটো সস বা যে কোনো সস তৈরি করে শসা সালাদ, যে কোনো সালাদের সাথে আপনি খেতে পারেন। পরে আমি এই যে গরম মশলা, আমি একদম হাতে তৈরি করা যে আমার শাহি মশলা, ওটা দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। কিন্তু তারপরেও এলাচি দারুচিনি দিয়ে আমি আরেকবার একটু এটাকে মানে রান্না করে নেব। আমি একটু ঢেকে কম আঁচে দিচ্ছি যাতে সেদ্ধ হয় মাংসটা। এই দেখেন, তারপরে পেঁয়াজগুলো কেটে দিয়েছি। এই পেঁয়াজগুলো যে ঝুরি করা এবং তার সাথে কিন্তু গরম মশলা আছে, এলাচি, দারুচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ। কালো গোলমরিচের গুঁড়ো কিন্তু অনেক স্বাদ বাড়ায়। হুম।
তো যে কোনো কালো গোলমরিচ বা সাদা গোলমরিচ যেটাই বলেন স্বাদ বাড়িয়ে দেয় আর কি যে কোনো খাবারের, এবং হজমেও খুব সুবিধা। এই যে পেঁয়াজগুলো এভাবে মানে ব্রাউনি ব্রাউনি হয়ে আসলে একেবারেই পেঁয়াজগুলোকে মানে বেরেস্তা করা যাবে না, ব্রাউনি ব্রাউনি হয়ে আসলে ওটা নামিয়ে ফেলতে হবে এবং পরিবেশন করতে হবে। খুব ভালো লাগবে। একটু ঠান্ডা ঠান্ডা হলে বাচ্চাদের দিবেন, পরিবারের সবাইকে দিবেন, বাচ্চারা বিশেষ করে খুশি। তো হয়ে গেল আমার দেখেন চিকেন ফ্রাই, অসাধারণ অসাধারণ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।